শিক্ষার্থীরা কেন ট্রাফিক পুলিশ? আসসালামু আলাইকুম গাইস, Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। নিয়ে আসলাম নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও। তো দুই মিনিট অপেক্ষা করে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখুন। তো বাংলাদেশে এই মুহূর্তে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা ট্রাফিক পুলিশ যারা নিয়ন্ত্রণ করে তারা এখনও কেউ রোডে না নামায় যেসব শিক্ষার্থীরা এই দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছে এবং তারাই রোড মেনটেন করতেছে। তো এইসব যারা মানে অনেকেই সুন্দর মতন এগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিচ্ছেন, তো এই থেকে বিরত থাকুন, কেননা বিগত দুই তিন দিনের মধ্যে তো এই শৃঙ্খলা হচ্ছে মেনটেন করতেছে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা, ভাই ও বোনেরা। কিন্তু আমরা যারা হচ্ছে এগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করতেছি তারা হয়তো জানিও না যে কী প্রবলেম হচ্ছে। তো বিগত দুই তিন দিন ধরেই আমার কাছে অনেক নিউজ আসছে বা সোশ্যাল মিডিয়ায় অনেক মানে অনেকেই পোস্ট করতেছে যে এই জায়গা থেকে এই মেয়ে কিডন্যাপ, গাড়ি নাম্বার এত, কার কালার এইটা এইটা। তো এইগুলো হচ্ছে এটা একটাই কারণ, কারণ সরকার পতনের পর হচ্ছে অনেক মানে যারা আসামি ছিল তারা অনেকেই জেল থেকে ছাড়া পাইছে। তো এখন তারাই বের হয়ে এখন এগুলো করতেছে। তো সবাই একটু এই দিকে সতর্ক থাকি এবং রাস্তাঘাটে আমাদের যেসব শিক্ষার্থীরা আছে তাদের ভিডিও না করি। অনেক আপুরা আছে যারা মানে চায় না ভিডিও করে, তো কারো পারমিশন ছাড়া ভিডিও করা এমনিও ঠিক না, আর এটাকে আমরা ভিডিও কেউ না করি। তো সবাই একটু এই দিকে সচেতন থাকি এবং নিয়ম কানুন সবাই মেনে চলি। শিক্ষার্থীরা হচ্ছে এই দিকে এত পারদর্শী না, এত অভিজ্ঞতা না, হয়তো তাদের বয়স কম। এই জিনিসটার মধ্যে দিয়েছে আপনারা হয়তো অনেকে বলেন যে অপ্রাপ্তবয়স্ক বা অনাভিজ্ঞ, তাদের কোনো এক্সপিরিয়েন্স নাই এদিকে, আসলেই ঠিক। বা কিন্তু আমার একটা প্রশ্ন হচ্ছে যে যাদের অভিজ্ঞতা ছিল, যারা প্রাপ্তবয়স্ক ছিল, তারা তো তাদের মানে দায়িত্ব যেটা সেটা ঠিক মতন পালন করে নাই। এখন যেহেতু শিক্ষার্থীরা নিজেরা এই দায়িত্বটা হাতে তুলে নিচ্ছে, আপনারা অনুগ্রহ করে তাদের মানে বিরুদ্ধে যাবেন না অবশ্যই, এবং অবশ্যই তাদেরকে অনুপ্রাণিত করবেন যাতে তারা সবাই ঠিক মতো করে এবং তাদের ভুলগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারা হয়তো কিছু বললে সেটার বিরুদ্ধে একদম রুখে দাঁড়াতে হবে এমন কিছু না। তারা তো এটা বছরের পর বছর করতেছে না, তারা এখন দেশের পক্ষে কাজ করতে চাচ্ছে স্বেচ্ছায়। তো আপনারা সবাই তাদের মনোবলটা বাড়িয়ে দিবেন। তো এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আসসালামু আলাইকুম।